আমাদের বট গরুর ভুড়ি রান্না হবে, গরুর ভুড়ি। ও মনে ফায়রা নিয়ে করতে হবে তো না? ফায়রা নিয়ে তারপরে করে হবে না?
মানে বেশি ছোট করলে তুমি কি করতে পারবা? ভাগ করো, এত বেশি ছোট করো না, ভাগ করে তারপর অ্যাসরাও।
আচ্ছা, আপনারা দেখেন এটা গরুর ভুড়ি, মাশাআল্লাহ একদম পরিষ্কার করা। যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, এরকম ভুড়ি আমরা আপনাদেরকে প্রয়োজনে খাবার জন্য পাঠিয়ে দিতে পারি, কোনো সমস্যা নাই। দেখেন একদম বাজার থেকে এরকম পরিষ্কার অবস্থায় আনছি। অনেকে বলে যে এটা কিভাবে পরিষ্কার করে, ওরা আসলে সত্যি কথা বলতে বাজার ওরা চুন চুনের পানি দিয়ে পরিষ্কার করে, এরকম ফ্রেশ হয়। চুন যদি আমরা খেতে পারি পানের সাথে, তাহলে চুনের পানি দিয়ে পরিষ্কার করা কেন খেতে পারবো না? অনেকে এটা আসলে অনেকে ব্যক্তিগত ব্যাপার, অনেকে খায়, অনেকে বেশিরভাগই খায়, কারণ বাজারে তো আমি প্রতিদিনই দেখি এই বট বিক্রি হয়, তাহলে কারা খায়? নেয় তো অনেকে, তাই না? আচ্ছা যাই হোক, কেউ খাবে কেউ খাবে না, তার ব্যক্তিগত ব্যাপার। আর অনেকে চাইলে এরকম পরিষ্কার ছাড়াও নিতে পারেন, হ্যাঁ, কিন্তু এটা বাসায় আনার পর ভালো মতো ধুবেন আপনারা একদম। দেখেন আমাদের আমার ওয়াইফ এটা এত সুন্দরভাবে প্রথমে যে পরিষ্কার করছে, আবার এটাকে তারপর গরম পানিতে ধুইছে, হ্যাঁ, তারপর আর যা যা লাগে যে ধুবেন যাতে গন্ধটা না বলে। আশা করি গন্ধ বলবে না। এটা চিনে কিনতে হয়, আর আমরা যেই দোকান থেকে বাজারে কিনি ওরা পরিচিত আমার। দেখেন এটা দুই ভাগ করছি, এই পাশ থেকে একটা গরম পানিতে রাখছি, দেখেন কত ফ্রেশ, কি মোটা, মাশাআল্লাহ একদম পরিষ্কার। এরকম ভুঁড়ি যদি কারো লাগে বলবেন, সমস্যা নেই, চেষ্টা করব পাঠানোর আপনাদের জন্য দেয়ার। একদম ফ্রেশ গরুর ভুঁড়ি, কোথাও কোনো ময়লা নাই, একদম ফ্রেশ। মাশাআল্লাহ কত সুন্দর করে কাটা হইলো, দেখতে পাচ্ছেন আপনারা ভুঁড়িগুলো। খাওয়া হবে। এটাকে এখন ভিনেগার দিয়ে ভিজায় রাখা হবে, এই যে ভিনেগার সিরকা দিয়ে, এই যে, তাহলে একটু ভালো হবে আর কি, গন্ধটা থাকবে না।
আলহামদুলিল্লাহ, বট অবশেষে রান্না করা হয়ে গেল। এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে বট দিয়ে। তো দেখেন এই আমাদের বটের যে বাজার থেকে যে পরিষ্কার করা বট কিনে আনছি আমরা, তারপর বাসায় এনে আরও অনেক সুন্দরভাবে পরিষ্কার করছে আমার ওয়াইফ। তারপর রান্না করা হয়েছে, একদম এত স্বাদ হয়েছে যে বলার মতো না। আর কোনো গন্ধ বা কোনো কিছু নাই। অনেকে একটা ভুল ধারণা যে বাজার থেকে কিনে আনলে চুন দিয়ে ওরা পরিষ্কার করে, যে এটা গন্ধ হয়, এটা হতে পারে, কিন্তু আপনি বাসায় আনার পর আপনার ভালো মতো আবার ওয়াশ করতে হবে। গরম পানি দিয়ে ভিনেগার দিয়ে ভিজে রাখা হয়েছিল, তারপর রান্না করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কালারটা, আর বটটাও খুব টেস্টি হয়েছে মাশাআল্লাহ, একদম সুন্দর হয়ে গেছে। আর একদম মোটা টাইপের বট কেনা হয়েছিল, তো কেজি পড়ছিল চারশো পঁচিশ টাকা করে রাখছিল। তো যাই হোক, এ হচ্ছে আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন খাওয়া দাওয়া করব।
আজকের ভিডিও এই পর্যন্তই। যাবার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর আমাদের ফেসবুকের পেজ রয়েছে, সেখানে অবশ্যই ফলো দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।